Hello my three souls, কেমন আছো সবাই? তো চলে এসেছি আজকে রিডিং নিয়ে। আজকে জানি না কি মেসেজ আসবে, ডিভাইন মেসেজ নেব, ঠিক আছে? এবার ডিভাইন যদি তোমাদের লাভ মেসেজই দিতে চায় সেক্ষেত্রে লাভ রিডিংই হবে, আর যদি অন্যরকম কিছু মেসেজ আসে আমি সেটাও বলবো। তো চলো শুরু করা যাক। ওকে, তো ফার্স্ট একটা অরাকল থেকে দেখব কি আসছে। ওকে, চলো, এনার্জি কানেক্ট করার জন্য কি করতে হবে তোমরা জানো। চ্যানেলটা প্লিজ যারা এখন অবধি সাবস্ক্রাইব করোনি প্লিজ সাবস্ক্রাইব করে দেখো, এটা রিকোয়েস্ট রইল। আরেকটা কথা, সেটা হচ্ছে এখন ভ্যালেন্টাইন উইক চলছে, তোমরা সবাই জানো আমার রিডিংয়ের ওপরও থাকছে ভ্যালেন্টাইন অফার। কি অফার জানতে গেলে এই নাম্বারে আমাকে হোয়াটসঅ্যাপ করতে হবে। শুধুমাত্র রিডিংয়ের ওপর অফারটা নেই, কিন্তু রিচুয়াল করাতে গেলে সেক্ষেত্রেও কিন্তু অফারটা আছে, অ্যান্ড যে কোনো রেকি হিলিংয়ের ক্ষেত্রেও অফারটা পাবে। ক্রিস্টাল যদি নিতে চাও, মনের মানুষকে দিতে চাও, ক্রিস্টালের ওপরও থাকছে অফার। ওকে, তো চলো তাড়াতাড়ি রিডিংয়ে চলে যাই। যোগাযোগ করো খুব শিগগির, কিন্তু এই একটা সপ্তাহ ভ্যালেন্টাইন উইকে কিন্তু আমার অফারটা থাকছে। ওকে, চলো দেখা যাক কি মেসেজ আসছে তোমাদের জন্য। ফার্স্ট মেসেজ নেব। ওকে, হক স্পিরিট, ঈগল পাখি। কেউ ভয় পাচ্ছে, প্রচন্ড ভয়, তোমাকে কেউ ভয় পাচ্ছে। আমার এই ফিলিংটা আজকে আসছে যে তোমার ভয়ে কেউ গুটিয়ে আছে। এবার এটা কি টাইপের ভয় আমি জানি না। Let spirit be your guide. Okay, এখানে এই মেসেজটা কিন্তু আসছে, মানে স্পিরিটকে তোমার গাইড হিসাবে এই মুহূর্তে নিয়ে নাও। দেখো, আমার নিজের একটা পার্সোনাল এক্সপিরিয়েন্স তোমাদের সাথে বলি, সেটা হচ্ছে তোমরা যদি বলো দিদি তুমি কি দীক্ষিত? আমি দীক্ষিত। আমার গুরুকে জানো? স্বয়ং মহাদেব। তো আমি মহাদেবকে আমার গুরু মেনে কিন্তু আমার জীবনে এগোচ্ছি, জীবনের পথগুলো তিনি কিন্তু খুব সুন্দর করে আমার সামনে তুলে ধরিয়ে দেখিয়ে দেন, অনেক এক্সপিরিয়েন্স এমন করিয়ে দেন, মানে এক এক করে যেন ধাপে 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 ধাপে, যেরকম আমরা স্কুলে ধাপে ধাপে মানে 5-এর পর 6, 6-এর পর 7, যে ধাপে ধাপে অঙ্ক শিখেছি, ধাপে ধাপে সব কিছু শিখেছি না, স্টেপ বাই স্টেপ যেটা, সেইভাবেই কিন্তু আমি শিখছি, ঠিক আছে? তো সেইভাবে এখানে কিন্তু তোমাকে স্পিরিটকে, তোমার আমাদের সকলের যে তোমরা জানো স্পিরিট গাইড রয়েছে আলাদা আলাদা, তোমার স্পিরিট গাইডকে তোমার গাইড হিসাবে এই মুহূর্তে যদি তুমি পথ ভটকে গিয়ে থাকো, বা তোমার জাস্ট এই মুহূর্তে মনে হচ্ছে কোথায় যাব, কোন পথে যাব, তো সেটা পুরোপুরি সারেন্ডার করো স্পিরিটের ওপর এবং স্পিরিটকে বলো যে তোমার ওপর ছেড়ে দিলাম, তুমি বুঝে নাও। এটা কিন্তু তোমার জন্য মেসেজ। আমি জানি না কারা এই মুহূর্তে তোমার এই মুহূর্তে কি অবস্থা, ঠিক কোন দিক থেকে তুমি এরকম টাইপের ভাবনা চিন্তা করছো যে আমি আর পথ পাচ্ছি না, সেটা লাভ লাইফ, যে কোন পথে যাবো, একে ধরবো না ছাড়বো না, মুভ অন করবো না অপেক্ষা করবো, এই টাইপের যদি ভাবনা চিন্তা থাকে, বা ধরো কেরিয়ার ওয়াইজ কোন দিকে যাব না যাব, এই যে এই ব্যাপার স্যাপারগুলো, চাপ নিও না। এই মুহূর্তে তোমার জন্য এইটা মেসেজ রয়েছে, সবটা তোমার স্পিরিট গাইডের ওপর ছেড়ে দাও, তাকে ভার দিয়ে দাও। আমরা যখন দেখবে বাবা যখন মাথার ওপর থাকে, তো আমরা যেমন লাইফটা যেভাবে কাটাই, মানে একদম বিন্দাস, মানে কিছু দরকার হলো তো বাবা টাকা দাও, তো সেই ব্যাপারটা পুরোপুরি স্পিরিটের ওপর করে দাও, দিয়ে দেখো তো লাইফটা কি হয়, পুরো চেঞ্জেস তুমি দেখতে পাবে হাতে নাতে। ওকে, এখানে 32 নাম্বার রয়েছে, 32 বা 23 হতে পারে বা 5 হতে পারে, তিনটের মধ্যে একটা স্পেসিফিক তোমাদের জন্য হতে পারে। আচ্ছা, বটম অফ the deck কি মেসেজ এসছে ওটা দেখবো আমি। ওকে, অর্ডার স্পিরিট, এখানেও সেম মেসেজ দেখো, এখানেও বলছে কিন্তু you are never alone. তো তুমি, আমার মনে হচ্ছে এই মুহূর্তে আমার রিডিং যারা দেখছো নিজেকে একা ফিল করছো ভীষণভাবে। এখানে 42 নাম্বার এসছে, 32 42, দেখেছি এখানে একটা স্টেপ। তো আমার যেটা মনে হচ্ছে তোমাদের লাইফে এবার না একটা স্টেপ তোমরা এগোবে। আমার মুখ থেকে ধাপে ধাপে এই কথাগুলো বেরোচ্ছে, এখানে ধাপে ধাপে একটা নাম্বার আসছে যেন স্টেপ বাই স্টেপ 10টা ঘরে গিয়ে, মানে কি নিশ্চয়ই তোমরাও তোমাদের লাইফে যে কোনো দিক থেকে হোক না কেন সেটা একটা ধাপ এগোচ্ছ। আমার এটা খুব ফিল হচ্ছে আজকে। ওকে, চলো ট্যারো থেকে মেসেজ নিয়ে এবার খুব সুন্দর মেসেজ এলো। ফার্স্ট মেসেজটা শুধুমাত্র তোমাকে এটা বলা হচ্ছে যে প্লিজ নিজেকে একা মনে করো না, তোমার সাথে তোমার স্পিরিট গাইডরা সব সময় রয়েছে তোমার আশেপাশে, ঠিক আছে? তো চল ফার্স্ট কি আসে আর ডিভাইন কি বলতে চাইছে আর তোমায় দেখা যাক। Okay, Ace of Cups, first message is Ace of Cups. তো ভালোবাসার কাপ, ভালোবাসার কাপ হাতে কিন্তু নতুন মানুষ আসছে। আমি জানি না ভাই, আমার যেটা মনে হচ্ছে আজকের মেসেজটা দেখে, এইরকম ভালোবাসা, এরকম সম্পর্ক, এই রকমটা ঠিক তুমি চেয়ে এসেছো, কিন্তু কখনো কোনোদিন এই জিনিসটা ফিল করোনি নিজের লাইফে। ইয়েস, তোমার লাইফে ভালোবাসা এসছে, তোমার লাইফে ব্রেকআপ হয়েছে, হতে পারে তোমার লাইফে ডিভোর্সও হয়েছে, তোমার লাইফে কষ্ট পেয়েছো, ঘা খেয়েছো, হয়তো নিজেও কোনো কোনো সময় হয়তো ভুল করেছো। নিজে বাঁচতে আমরা অনেক সময় ইউজ করি অন্যকে, পরে মনে হয় যে ভুল হলো, ঠিক আছে, এটা ঠিক হলো না আমার, তো এরকম তো হয়। সো সব কিছু এক্সপিরিয়েন্সের মাঝখানে একটা আমার যেটা মনে হচ্ছে যে তোমাদের একটা স্বপ্ন ছিল, তোমাদের একটা আশা ছিল, তোমাদের একটা মানে থাকে না যে আমার লাভ স্টোরিটা ঠিক এইরকম হবে, আমার মনের মানুষটা আমার সাথে ঠিক এরকমটা করবে। তো এই জিনিসটা কিন্তু তোমরা ভেবে এসছো, স্বপ্ন দেখে এসছো, এক্সপিরিয়েন্স করোনি। এখানে আমার যেটা মনে হচ্ছে এইবার কিন্তু সেই এক্সপিরিয়েন্সটা করতে চলেছো। ভীষণভাবে মনে হচ্ছে এই ভালোবাসার কাপটা হাতে কিন্তু কেউ আসছে। ইয়েস, খুব সুন্দর একটা এক্সপিরিয়েন্স করতে চলেছে লাইফে। কাপটার উপরে একটা ফড়িং বসে রয়েছে, কেউ দেখতে পারো ইদানিং খুব কেউ যদি ফড়িং বা এই টাইপের কোনো পতঙ্গ বেশি দেখছো, প্রজাপতিও হতে পারে সেটা, মথ বেশিটা আমার মনে হচ্ছে, প্রজাপতির থেকে মথটা বেশি, মথ বা এই জাতীয় কিছু পোকা হয় না, এটা কিন্তু অ্যাঞ্জেলের তরফ থেকে সাইন হতে পারে। এটা আমার এলো পূর্বপুরুষের, তোমার পূর্বপুরুষ কিন্তু এই মানুষটাকে তোমার লাইফে পাঠাচ্ছে, কারণ তুমি যে কষ্টটা পাচ্ছ প্রথম থেকে এখনো অবধি, সেটা কিন্তু তোমার কোনো পূর্বপুরুষ, তোমার কোনো কাছের মানুষ যিনি আর এই পৃথিবীতে নেই, তিনি কিন্তু দেখছেন ওপর থেকে এবং তিনি ফিল করছেন এই জিনিসটা, কিন্তু তিনি বুঝতে পারছেন এবং তার কষ্ট হচ্ছে কোথাও একটা যে আমার কাছের মানুষটা বা আমার স্নেহের, হয় না যে বাবা মা হলে বা কাছের কোনো দাদু দিদা যাই হোক না কেন, সেটা খুব কাছের একটা মানুষ, বন্ধু, যে আমার মানুষটাকে আমার স্নেহের পাত্র বা পাত্রী, সে এইভাবে কেন ধোকা খাচ্ছে, সে এইভাবে কেন কষ্ট পাচ্ছে, তাকে বাঁচাতে হবে। তো তাদের একটা কাজ করে ইয়েস অ্যাঞ্জেলদের সাথে, তো সেই জায়গাটা কিন্তু তিনি করে দিয়েছেন কোথাও একটা যে তোমার লাইফে কিন্তু এই মানুষটা এবার এন্ট্রি নেবে, যে মানুষটা ঠিক তোমার মতো করে তোমায় ভালোবাসবে। আমি ভীষণভাবে পাচ্ছি যে আমার মনে হচ্ছে এক মাসও লাগবে না, জানো তো। ওয়ান এসছে, এস মানে হচ্ছে ওয়ান, নাম্বার ওয়ান কার্ড দেখতে পাচ্ছ, I think number one. So এক মাসও আমার মনে হয় না লাগবে। এর মাঝখানে আমার ভীষণ একটা ডেট, আমার খুব ভাইটাল এখানে ডেট আছে এই মাসে, সেটা হচ্ছে 12ই ফেব্রুয়ারি, নট 14ই ফেব্রুয়ারি। 12ই ফেব্রুয়ারি থেকে 28শে ফেব্রুয়ারির মধ্যেকার এই যে সময়টা, এ মাসে রেডি থেকো। আমার ভীষণভাবে আমার আজকে এই সময় কিছু একটা আছে, এক্স্যাক্টলি আমার এই মুহূর্তে মনে পড়ছে না, যদি মনে পড়ে তো আমি এখানে না কোথাও একটা লিখে দেবো পরে এডিট করার সময়, ঠিক আছে, দেখে নিও। সো এরকম কিছু একটা এই সময় আছে যেটা ভীষণ এফেক্টিভ তোমার লাইফে তোমার সোলমেটকে এনে দেওয়ার জন্য। তো তোমার সোলমেট কিন্তু তোমার লাইফে আসছে। এখন অনেকে বলবে যে তার সাথে কি আমি দেখা করেছি, তাকে কি আমি চিনি? হতে পারে চেনো, হতে পারে তোমার লাইফে এসছে কিন্তু তুমি বুঝতে পারোনি সে তোমার সোলমেট, বা কোনোভাবে তোমাদের সম্পর্কটা জায়গা মতো দাঁড়ায়নি, কোনোভাবে আধা আধুরা থেকে গেছে। সেই জায়গাটা এবার কমপ্লিট হতে সে আসছে, কমপ্লিট করতে সে আসছে। কারণ এই সময়কার এই এফেক্টিভ কি বলবো, যে সমস্ত চাঁদ তারার কামাল, ঠিক আছে, খেলা বলতে পারো, তো সেই তারাদের খেলায় এই মাসের ঠিক এই স্পেসিফিক এই ডেটের মধ্যে কারোর সাথে তোমার দেখা হতে চলেছে। আমি আর একটা কার্ড এখানে নেব যে কিভাবে হচ্ছে ব্যাপারটা। ওয়াও, ভীষণ রোম্যান্টিক হচ্ছে। আমি ভাবতে পারিনি যে আজকে রিডিংটা এতটা রোম্যান্টিক রিডিং হবে, কারণ আমি বসিনি লাভ রিডিং করতে। ওকে, সো কিভাবে কি হচ্ছে দেখা যাক। ওকে, আচ্ছা, আরেকটা কার্ড আমার চোখে পড়লো, এখানেই কোথাও একটা ঢুকে গেল, মানে আমার সফল করার সময় চোখে পড়লো, সেটা হচ্ছে three of pentacle. Three of pentacle কার্ডটা, এই ডেকের স্পেসিফিক কার্ডটা এমন একটা কথা বলে, এমন একটা গল্প বলে আমাকে, কাইন্ড অফ যে হেল্পফুল পিপল, ঠিক আছে, মানে কারোর সাহায্যে কিন্তু এই মানুষটার সাথে তোমার দেখা হচ্ছে। হয়তো হতে পারে যে এমন কোনো নতুন মানুষের সাথে পরিচয় হলো তোমার, যার দ্বারা কিন্তু তোমার লাইফে একটা এমন মানে ভালোবাসা এলো, ঠিক আছে। সেটা তোমার পুরনো কেউ হতে পারে, নতুন কেউ হতে পারে, সেটা সম্পূর্ণ তোমার ওপর, কারণ প্রচুর মানুষ দেখছো। বাট এটা না কারোর সাহায্যে হচ্ছে, বুঝতে পারছো? কেউ একটা হেল্প করছে এখানে ভেতরে। এরম নয় যে সে মানে জেনে বুঝে তোমার লাইফে ভালোবাসা এনে দেওয়ার জন্য হেল্প করছে, না, সে হয়তো তোমাকে জাস্ট ঘুরতে নিয়ে গেল, খেতে নিয়ে গেল, তার বাড়িতে তুমি গেলে, তো এরকম মানে একটা মাধ্যম হিসাবে সে কিন্তু কাজ করছে, যার সাহায্যে বা যার দ্বারা কিন্তু এই ঘটনাটা ঘটছে তোমার লাইফে এবং এই মানুষটার সাথে তোমার দেখা হচ্ছে, তোমার যে তোমার Soulmate. ওকে, ওয়াও, এখানটা ঘড়ির ছবি দেখছো, সময়, ডিভাইন টাইমিং। আমার মনে হচ্ছে ডিভাইন টাইমিং মানে এসে গেছে, যেটার জন্য তোমরা ওয়েট করে আছো। মানে এই কাঁটাটা না থমকে আছে, জাস্ট এই মানে কেউ একটা মানে সুইচ টিপবে বা টুস্কি বাজাবে আর মানে পুরো ঢং ঢং করে ঘন্টা পড়বে। তো আমার মনে হচ্ছে যেন এই কাঁটা দেখে সেরকম ফিল হচ্ছে যে সেই ঢং ঢং করে ঘন্টা বাজার টাইমটা চলে এসছে। Wow, lovely. আজকে ভীষণ ভীষণ সুন্দর লাগছে রিডিংটা করে। আমার মনে হচ্ছে অ্যাটলিস্ট আমার ভিউয়ার্স যারা আছো তাদের মধ্যে আমি বলবো 60% তো ধরে নাও এটা হচ্ছে, ঠিক আছে। এটা অবভিয়াসলি জেনারেল রিডিং সবার সাথে যাবে না, বাট আমি বলবো বেশিটা বেশি মানুষের সাথে, কারণ আমার ভীষণভাবে আজকে সেই জিনিসটা আমি নিজের মধ্যে ফিল করছি। তোমরা আমার মুখ চোখ দেখে, আমার ভাইব দেখে, আমার কথাবার্তা দেখে বুঝতে পারছো যে আমি এটা ফিল করছি যে আসছে, আসছে, কেউ আসছে। আরেকটা কথা আবারও বলছি যে মনে রেখো টাইমটা 12 Feb to 28 Feb. Ready, be ready.